আসসালামু আলাইকুম আপনারা দেখছেন নামাজের সময়সূচি যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন আগামীকাল তেরো সাবান চোদ্দোশো সাতচল্লিশ হিজরি উনিশ মাঘ 1432 বত্রিশ বঙ্গাব্দ দোসরা ফেব্রুয়ারি রুদ শনিবার দু খ্রিস্টাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি ঢাকা ফজর শুরু বুড় পাঁচটা একুশ মিনিট ফজর শেষ বুড় ছয়টা ছয়ত্রিশ মিনিট জোহর শুরু দুপুর বারোটা তেরো মিনিট জোহর শেষ বিকেল চারটা দুই মিনিট আসর শুরু বিকেল চারটা দশ মিনিট আসর শেষ সন্ধ্যে পাঁচটা উনচল্লিশ মিনিট মাগরীব শুরু সন্ধ্যে পাঁচটা উনপঞ্চাশ মিনিট মাগরীব শেষ রাত ছয়টা ছাপ্পান্ন মিনিট ঈশা শুরু রাত সাতটা তিন মিনিট ঈশা শেষ বুড় পাঁচটা সতেরো মিনিট আগামীকাল শেষ সময় বুড় পাঁচটা বিশ মিনিট ইফতার সন্ধ্যা পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট এবারে নিষিদ্ধ নামাজের সময়সূচি সূর্যোদয় বুড় ছয়টা সাতত্রিশ মিনিট থেকে ছয়টা বায়ান্ন মিনিট দুপুর বারোটা তিন মিনিট থেকে বারোটা আট মিনিট সূর্যাস্ত পাঁচটা চব্বিশ মিনিট থেকে পাঁচটা উনচল্লিশ মিনিট এবারে নফল নামাজের সময়সূচি তাহাজ্জুদ মধ্যরাত থেকে বুড় পাঁচটা আঠেরো মিনিট ইশরাক বুড় ছয়টা তিপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা দুই মিনিট চাষদ বুড় ছয়টা তিপ্পান্ন মিনিট থেকে দুপুর বারোটা দুই মিনিট আগামীকাল সূর্যোদয় বুড় ছয়টা মিনিট সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা একচল্লিশ মিনিট উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যুগ এবং বিয়োগ করতে হবে তা তাহলে যুগ করতে হবে বরিশালে এক মিনিট রংপুরে চার মিনিট রাজশাহীতে ছয় মিনিট খুলনায় চার মিনিট বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে সাত মিনিট ময়মনসিংহে এক মিনিট এই ছিল আগামীকালকে নামাজের সময়সূচি ধন্যবাদ আল্লাহ হাফেজ